4 অগস্ট রোজ সোমবার আমরা নাজিরপুর বাজারে আসছি। তরকারি খুবই কম, তরকারির দাম হয়তো বেশি। মরিচ কত কেজি বিক্রি হচ্ছে এখন?
পাইকারি হচ্ছে 140।
পাইকারি 140। আর খুচরা কত? 50 না 60 বিক্রি করতেছেন? তো 190 টাকা কেজি?
190। কেজি তুল।
পাইকারি?
হ্যাঁ।
তাহলে 250 টাকা পিসা লাগবে।
হ্যাঁ।
সর্বনাশ। আর বেগুন কত করে নিচ্ছেন ভাই পাইকারিটা?
করলা 60 বেচেছি, বেগুন 40।
40 না?
খুবই দাম বেশি বেগুনের।
বেগুনের দাম বেশি, তার পাইকারি 1400, 1500।
1450, 1500।
করলা?
করলা এখন 2000 পাইকারি যাচ্ছে।
2000 পাইকারি। ওরে বাবা, খালি দামি তরকারি দেখতে পাচ্ছি। এই তো তরকারি টানাটানি হচ্ছে। কত বললেন বেটা?
দাম?
হ্যাঁ।
1000 টাকা দাম বলছে।
900 বলছে, আর 1000 হলে তাহলে মানে 1000 হলে হবে। ভাই, সব তরকারির দাম বাড়ছে, আপনার তরকারিটার দাম বাড়ছে?
আমার এখানে বনি।
ও, তাই না? আল্লাহর রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ।